এই মূর্খর দলেরা দেখেন কি করেন, মানে রাস্তার ডান পাশ দিয়ে গাড়ি ঢুকাইতেছে। এই দেখেন, এই যে এই যে এটা যাবে কিনা আমি জানি না। হ্যাঁ, পুরো রাস্তা ফাঁকা ছিল, কিন্তু ওই ডান পাশ থেকে অল্প কিছু গাড়ি ঢুকানোর কারণে এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই যে এটা কাদের মাধ্যমে সম্ভব? ওই দেখেন এই দেখেন এই দেখেন, হ্যাঁ আমাদের বাম পাশে কিন্তু প্রচুর গাড়ি আছে, এই যে, আর এখান দিয়ে এই যে গাড়ি ঢুকাই দিচ্ছে, মানে সমস্ত গাড়ি একদিকে মুখ করা, এক দুই তিন চার পাঁচ সারি, পাঁচ সারি, বাকি যে একটা সারি জায়গা ফাঁক ছিল সে জায়গাটা তারা কি করছে দেখেন, গাড়ি নিয়ে এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, এটা শুধুমাত্র ওই মূর্খদের দ্বারা সম্ভব। ঠেলা গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা এরা এগুলো করতেছে। এই যে গাড়িগুলো গেল, এগুলো কিন্তু সম্পূর্ণ অবৈধ, অন্যায়ভাবে ওরা ডান দিক থেকে গাড়ি ঢোকাই দিচ্ছে। গাড়ি এক সারি, আমাদের তারা দুই সারি, বাম পাশেটা তিন সারি, আর পিছনে আছে আরও দুই সারি। দেখেন এক সারির জায়গায় পাঁচ সারি অলরেডি হয়ে গেছে, এখান থেকেও দেখা যাচ্ছে। এখন যদি সব একদিক থেকে ঢুকায় তাহলে তো সমস্যা সৃষ্টি হবেই। আর পুলিশরা আজকাল কোনো ই করে না, দায়িত্ব পালন করে না, ওরা সুন্দর করে ড্রেস পরে আইসা হাই হ্যালো একটু আড্ডা দিয়ে চলে যায় আর কি। আগে ও পুলিশে কাজ করে নাই, তারা দুটো কাজ করতো, সেটা হচ্ছে যে আপনার পণ্যবাহী, এই দেখেন, এই যে এই দেখেন, হ্যাঁ দেখেন একদম রাস্তার ডান পাশ থেকে তারা চলে যাচ্ছে। যেটা বলছিলাম যে পুলিশে আগে আপনার মোটরসাইকেল ধরতো, তাদের কাছ থেকে চাঁদা নিত, আর পণ্যবাহী যে গাড়িগুলো সেখান থেকে তারা চাঁদা নিত, এই দুটো কাজ তারা করতো। আর এখন চাঁদা নিয়ে বন্ধ, তো এখন আর তারা ডিউটি করে না, হুম এমনকি কেউ ডাকলেও সেখানে হেল্প করে না, ওই যে মনের মধ্যে ক্ষোভ রয়ে গেছে, এই এগুলো পুরোপুরি শয়তানি আর কি। ভালো করে লক্ষ্য করে দেখেন কয় সারি গাড়ি আছে দেখেন। দেখেন একটা গাড়ি আসলো অনেক কষ্ট করে, এই যে গাড়িগুলো অনেক কষ্ট করে একদম ওই ডান পাশ থেকে চাপার মধ্যে দিয়ে হ্যাঁ ঘুরে ঘুরে আসতেছে আর কি। অথচ এই জায়গাটা ফাঁকা থাকা দরকার ছিল। আমাদের পিছনেও কিন্তু তিন চার সারি রয়ে গেছে আর কি।